আজ আমরা স্কুলের সমস্ত কলিগরা মিলে একসাথে যাচ্ছি ঝাড়গ্রাম, এবং এই ঝাড়গ্রাম যাওয়ার উদ্দেশ্য কিন্তু দুটো। প্রথমত সেখানে আমাদের একটা ট্রেনিং আছে এবং তারপরে আছে আমাদের সাইট ট্যুর। তো একসাথে রথ দেখা আর কলা বেচা দুটোই হবে। তো আমরা চলে যাচ্ছি এখন সোজা ঝাড়গ্রাম। আর ঝাড়গ্রাম হচ্ছে অরণ্য সুন্দরী, এবং অরণ্য এখানে এত সুন্দর অরণ্য, মানে চারিদিকে শাল আর সেগুনের বন, এবং সেটা দেখার জন্য তো আমরা অধীর আগ্রহে বসে আছি। আর এখন আমরা গল্প করতে করতে আর খাওয়া দাওয়া করতে করতে এগিয়ে যাচ্ছি ঝাড়গ্রামের দিকে। তো আজকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আমরা কোথায় যাচ্ছি, কি করছি। আর আমরা তো গাড়িতে বসে আছি, আর গাড়িতে করে যেতে প্রায় চার ঘন্টা মতন লাগে। তো এই চার ঘন্টা আমাদের চলছে খাওয়া দাওয়া, গল্প গুজব আর তার সাথে আড্ডা। তো চলো আমরা কি কি করছি তোমাদের সব কিছু শেয়ার করব।
এই যে তৃষা, তোর হাতে কি দেখি?
Popcorn popcorn.
ও এই যে খিদে পেয়েছে।
খিদে পেয়েছে, কিছুতেই খাবার জায়গা পায় না,
আর আমাদের আমাদের দিদিকে দেখো, দিদি হচ্ছে এই মোড়ার মাঝখানে সব মোড়া টোড়া নিয়ে বসে মুড়ে আছে।
পড়ে আছে। টাটা বলে টাটা।
টাটা, এখনই দিদি টাটা করে দিচ্ছে সবাইকে।
যত খুশি করো, কিন্তু
আর এই যে আমাদের ম্যাম বসে আছেন, আর আমাদের সমীর দা গাড়ি চালাচ্ছেন।
জগ।
তো আমরা গাড়িতে ওঠার পর থেকে কনস্ট্যান্ট আমরা শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এখন আবার ম্যাম আমাদের এইটা দিল, এক প্যাকেট বিস্কিটস। কেমন খেতে বিস্কিটসটা?
দারুণ দারুণ, খুব সুন্দর খেতে।
খুব সুন্দর খেতে। তো আমরা মানে এখনো দেড় ঘন্টার মধ্যে এখন আমরা কনস্ট্যান্ট আমরা শুধু খেয়েই যাচ্ছি। নে তৃষা নে, ধর।
আমি নেবো না, পড়ে যাবে বলে ঠিক করে আমি খাবো, আমার ভালো লাগে না, আমি খাবো না।
না না তুই খাবি তো, আমি জানি। না না খাবি খাবি, খা খা। ওই যে আমাদের দিদি খাচ্ছে।
এই দেখো আমি বিস্কুট খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ খাও দিদি।
দীর্ঘ দু ঘন্টা আড়াই ঘন্টা জার্নির পরে আমরা এসে পৌঁছালাম এখন কোলাঘাট। আর কোলাঘাটে এসে সবাই একটু এখন গরম গরম চা খেয়ে নিচ্ছি। এই ঠান্ডাতে ঠিক চা না খেলে যেন ঠিক পোষাচ্ছে না। তো আমরা এখন সবাই এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর তার সাথে এখন গরম গরম চা খাচ্ছি। আর চা খেয়ে তারপরে আবার আমাদের জার্নি শুরু হবে। মানে ঝাড়গ্রাম পৌঁছাতে আমাদের এখনও নেই নেই করে দুই থেকে তিন ঘন্টা।
দুপুর গড়িয়ে এখন প্রায় কিন্তু বিকেল, আর আমরা এখন ঢুকে গেছি অলরেডি ঝাড়গ্রামের ভিতরে। আর দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে কি সুন্দর ঘন শাল আর সেগুনের জঙ্গল। আর ঝাড়গ্রামের এটাই হচ্ছে সুন্দরতা, এখানে দুই পাশে যে ঘন জঙ্গল সেটা দেখার জন্যই হাজার হাজার মানুষ এখানে ছুটে আসে। আর রাস্তার দুই ধারে এরকম গাছ দেখতে কার না ভালো লাগে। তো এখন কিন্তু আমরা ঝাড়গ্রামের মধ্যে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের জায়গায় চলে আসব। আর এতটা রাস্তা যে আসলাম মনেই হচ্ছে না, কারণ সবার সাথে গল্প করতে করতে আমরা কিন্তু অ্যাট লাস্ট পৌঁছেই গেছি ঝাড়গ্রামে।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ঝাড়গ্রামের এখানে। ঝাড়গ্রাম তো জায়গাটা, ঝাড়গ্রাম। তো আমরা এখন এখন এসে এই দেখো আমাদের রুম, আমরা সবাই লাগেজ পুরো রেখে দিয়েছি। তো এখন আমরা চাটা খেয়ে দেন আমরা একটু মার্কেটে যাব,
আমরা একটু বেরোবো, মার্কেটে যাব, একটু কিছু কেনাকাটা করব।
ব্যাস। তারপরে কালকে তো সকালে আমাদের ট্রেনিং এর পর তারপরে আমরা যাবো যথারীতি যেরকম ঘুরবো। তো এসেই অলরেডি দেখো ম্যাম আমাদের জন্য চা বসিয়ে দিয়েছে। আর এই যে সুমিত্রা দি, সুমিত্রা দির খিদে পেয়েছে, সুমিত্রা দি এখন কেক খাচ্ছে। আর এই কেকটা বানিয়ে এনেছে হচ্ছে আমাদের ম্যাম, দেখুন মানে ম্যামের মা বানিয়ে এনেছে। অসাধারণ কেকটা দেখেই ও বানিয়ে পাঠিয়েছে। তো যাই হোক, আর এই যে আমাদের একমাত্র সমিতা আমাদের এত সুন্দর গাড়ি চালিয়ে নিয়ে আসলো, একমাত্র আমাদের সমিতদা যে আমাদের সুন্দরভাবে সেফলি আমাদেরকে নিয়ে এসেছে। তো এখন আমরা সবাই চাটা খাবো। এই যে রাখি ম্যাডাম আদা কেটে দিচ্ছে। ও মাই গড, দুটো ম্যাম, ম্যাম দুটো। এবার আপনি কাটবেন, আমরা খাইনি, যে আপনার সাথে এসেই আমরা একসাথে বসে সবাই খাবো। হ্যাঁ হ্যাঁ।
তো এই সুন্দর দুটো কেক বানিয়ে দিয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপালের মা আমাদের সকলের জন্য। আর সেই কেক দুটো আমরা নিয়ে এসেছি এখানে, আর সেই কেকটা এখন আমাদের ম্যাম কাটছে। তো আমরা সকলে এখন একসাথে বসে চা খাবো আর তার সাথে কেক খাবো। দেন আমরা একটু এখানে বাজারে বেরোবো, আশেপাশটা একটু ঘুরে দেখবো, আর টুকিটাকি আমাদের কিছু কেনাকাটাও আছে সেগুলো কিনে নেব।
তো এখন আমাদের টি টাইম একদম রেডি। সবাই টায়ার্ড হয়ে গেছি, তো এখন আমরা সবাই কেক খাচ্ছি, বিস্কিট, তার সাথে চা। এই যে তৃষা মিস, বিস্কিট দাও একটা।
ওইখানে চা আছে দেখো।
তো আমরা টিচার্স ট্রেনিং এ এসেছি with lots of food, biscuits, cake, আমাদের সবকিছু আমাদের সাথে আছে। তো এখন আমরা সবাই একটু চা খেয়ে এনার্জি নিয়ে দেন আমরা একটু বাইরে বেরোবো।
আমরা এখন মার্কেটে বেরিয়েছি, আমাদের একদম মানে লেডিস গ্রুপ নিয়ে।
লেডিস গ্রুপ নিয়ে একদম মার্কেট দেখছি ঘুরে ঘুরে ঝাড়গ্রামের মার্কেটটা। প্রথমে ভেবেছিলাম ঝাড়গ্রামটা মানে গ্রাম, কিন্তু এসে দেখছি যে না, এটা খুব সুন্দর একটা জায়গা। তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। তো এখন আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। এই তো ঝাড়গ্রামের ফুচকাটা কেমন সেটাও তো খেয়ে দেখতে হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমরা গতকালই পৌঁছে গেছি ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রামে আমরা যে কাজে এসেছিলাম, আমাদের একটা ট্রেনিং ছিল, তো সেই ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে বারোটা, মানে আমাদের বারোটার সময় কমপ্লিট হয়েছে, এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ। তো আমরা এখন সবাই একটুখানি এখানে একটু চা বিস্কিট খাবো, সে সকাল থেকে আর ভালো লাগছে না, তো এখন একটু সবাই চা খাচ্ছি। ওই যে আমরা সবাই, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে। তো এখন এখানে আমরা চা বিস্কিট সবাই একটু খেয়ে নেব, নিয়ে দেন আমরা এখান থেকে, হ্যাঁ একদম একদম। তো এখন আমরা এখান থেকে তারপরে এখানে একটুখানি আশেপাশে ঘুরবো।
এই যে পেঁয়াজি,
এই যে
সকালবেলায় হচ্ছে চপ পেঁয়াজি,
এই যে গরম গরম পেঁয়াজি।
হ্যাঁ, প্রথমেই সমিতা নিয়ে নিয়েছে হাতে আলুর চপ আর পেঁয়াজি।
সকালবেলায় আলুর চপ পেঁয়াজি। এ নাও পেঁয়াজি, এই একটা হয়ে যাবে, আর লাগবে
হ্যাঁ এই যে, না আমি খাবো না, সকালবেলা আমি এগুলো খাবো না। তো আমরা এখন সবাই এখানে চাটা খাবো, দেন আমরা একটু সাইড সিনে বেরোবো, তো তোমাদের সবকিছু দেখাবো, চলো। তো সমাধি এখানে এসেই বলছে যে চপ শিল্পের চপটা খাবো না, তাই আবার হয়। সমাধি শাল পাতাটা দেখাও একটু, শাল।
ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে।
দেখাও, হ্যাঁ দেখাও, কি প্রবলেম আছে?
তো এই যে এখানে দেখো
ব্রেকফাস্ট হচ্ছে শালপাতায় করে চপ মুড়ি।
সুমিতা, মুড়িটা কই?
মুড়ি।
হ্যাঁ,
বলো একটা শালপাতা দিতে।
আর আমাদের একটু শালপাতা দেখাতে বলো। আর এইখানে দেখো রাস্তা,
শালপাতার বড় বাটিটা দাও না দিদি।
এত কত গাছ।
হ্যাঁ চারিদিকে যে যত গাছ সব কিন্তু শাল গাছ। আর এখানে আর এখানে যে বাটি দিচ্ছে মুড়ি, সেই মুড়ির বাটিটাও কিন্তু শাল পাতার।
এই যে মুড়ির বাটি।
এই দেখো কত সুন্দর, মানে এখানে এইরকম বাটি কিন্তু আমাদের এখন দেখাই যায় না কলকাতা।
আমাদের ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে আমাদের সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে দেখছি এসে সকাল দুপুর বিকেল সবসময় এখানে কিন্তু চপ পাওয়া যায়। আর শুনলাম এখানের মানুষের সবচেয়ে প্রিয় খাদ্য মুড়ি আর তার সাথে চপ। তো আমরাই এর স্বাদ কেন ছাড়বো, তো আমরাও সবাই একসাথে কিন্তু চপ খাচ্ছি। আর এখানে চপ নাকি ভীষণ বিখ্যাত। আর আমরা চপ চা সব কিছু একসাথে খেয়ে দিয়ে আমরা তারপরে বেরিয়ে পড়বো আমাদের আজকের সাইট।
এ ওটা না, ওটা না, পেঁয়াজি নেবো।
দেখো কি সুন্দর দিল।
দেখেছো ওখানে পাতা, আমাকে স্পেশাল পাতা কো শাল পাতা করে দিচ্ছে, দেখো কচি শাল পাতা।
কচি শালপাতা। হ্যাঁ দেখো,
ওয়াও, দেখো দেখো, দেখেছো? আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়।
সোনা পায়।
দাদা দেখেছো
এবার কি বল,
শাল পাতা করে পেঁয়াজির চপ। মানে তোমাদের কিছু যায়নি,
আমরা তো মিস করলাম। ম্যামের ফোন ম্যামের কাছে।
কার ফোন ওটা?
আমার ফোন
জানি না, ম্যামের ফোনের মধ্যে রিংটোন একটা ফোন বাজছে।
বাচ্চা ওখানে। মিস কেমন লাগছে একটু বলুন? আমার ফোন
দারুণ খেতে।
চপটা ভীষণ ভালো খেতে।
তো আমার কাছে,
প্রথমে ভেবেছিলাম খাবো না, কিন্তু সবাই যখন
খেলি না,
কিন্তু দারুণ খেতে, দারুণ খেতে।
বললো খাও, সত্যিই ভালো।
খাবে আর খাবে?
আমি তো খাবো। ও খাবে।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পরে এসে পৌঁছালাম ঘাগরা বলে জায়গাটা। তো এটা একটা পিকনিক স্পট, প্লাস এখানে একটা নাকি জলপ্রপাতও আছে। তো ঝাড়গ্রামে কি মানে গ্রামটাই এত সুন্দর, গাড়ি করে যখন আসছিলাম ভীষণ ভালো লাগছিল দেখতে। গ্রামটা সত্যিই অসাধারণ, মাটির বাড়ি রাস্তার দুদিকে। তো সবকিছু দেখাবো, চলো এখন এগিয়ে যাই, ওই যে সবাই আসছে, চলো আসো, আয় শ্রিয়াঙ্কা। চারিদিকে যে মানে সবুজে ঘেরা যে একটা গ্রাম, একদম গ্রাম্য পরিবেশ। তো এই দেখো এখানে পুরো গ্রাম, চারিদিকে কিন্তু কোথাও কিছু নেই। এইখানটাতে দেখো এখানে একটু এই যে পাহাড় মানে পাথর কাটা কাটা মতন রয়েছে। আর এই যে সুন্দর জলটা একদম পরিষ্কার, এখানে অত বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু জলটা বেশ পরিষ্কার।
সুন্দর কিন্তু
এই জায়গাটা সুন্দর লাগছে। হ্যালো সুমিত্রা দি, এই যে আমাদের সুমিত্রা দি, হ্যালো
হ্যাঁ এটা আমার ফোন দিয়ে তুলি। চলো সবাই মিলে ফটো তুলি।
ম্যাম, ওইখানটা চলুন ম্যাম। এই জায়গাটা কিন্তু ভালোই লাগছে, বলুন ম্যাম। এই জায়গাটা বেশ সুন্দর। বাবা এখানে তো একদম দেখো, এখানে তো পুরো একদম সেই গর্ত হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখো এই জায়গাটা, এখানে মানে বর্ষার সময় কিন্তু প্রচুর জল থাকে। মেনলি এগুলো মানে বর্ষার সিজনেই অনেক জল, এবং এখানে তখন দেখতেও বেশি ভালো লাগে। আর তো এই রকম করে দেখো এখানে বস্তা পেতে দিয়েছে, তো আমরা আস্তে আস্তে, কারণ নাহলে জলের মধ্যে দিয়ে যাওয়া যেত না। তো আমি এখন ওই পাশটাতে যাবো, ওই যে রাখি ম্যাডাম চলে গেছে, ওইখানটাতে যাব।
সবাই মিলে দেখে নিলাম ঘাগড়া জলপ্রপাত। আর এই ঘাগড়া জলপ্রপাতের সৌন্দর্য মেনলি কিন্তু ফুটে ওঠে বর্ষাকালে, তখন এর সৌন্দর্য আরও অপরূপ হয়ে ওঠে। তো আমাদের সবারই এখন খিদে পেয়ে গেছে, তো আমরা এখন সবাই একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর এখন সময় হচ্ছে চারটে দশ। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিই। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.